দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি কয়েক রকম সবজি দেখাবো যেগুলো হয়তো আপনাদের মধ্যে অনেকে আগে কখনো দেখেনি। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। যেমন এইটা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার একটা সবজি ছিল। তারপরে দেখুন এইটা একদমই আজব একটা সবজি, আমরা হয়তো বা অনেকে আগে কখনো দেখিনি। দেখুন বেশ চমৎকার লাগছে, কিন্তু সবগুলোই পাহাড়ে হয়। যেমন এইটা দেখতে পাচ্ছেন, এটা বেশ চমৎকার একটা সবজি দেখা যাচ্ছে, জমিতে হয়েছে, জাস্ট ডোকাগুলো নিয়ে নিচ্ছে, বেশ চমৎকার বরবটির মতো লাগছে দেখতে। এরপরে দেখুন এই সবজিটাও কিন্তু বেশ চমৎকার, একদমই ডালের আগাতে ধরে আছে, জাস্ট কেটে নিচ্ছে। গাছগুলো কিন্তু বেশ লম্বা লম্বা আর পাতাগুলো বেশ সতেজ, একদমই কচি যে ডগাগুলো সেগুলো কেটে নিচ্ছে, বেশ চমৎকার। তারপরে এটা দেখুন, এটাও বেশ চমৎকার একটা সবজি, অনেকটা পালং শাকের মতো লাগছে, কিন্তু না, অনেকে আবার লেটুস পাতা ভাববে, কিন্তু এটা আসলে একটা শাক জাতীয় আর কি। এরপরে দেখুন এটা হচ্ছে কাঁচামরিচ, অনেকে দেখে ভাববে টমেটো, বাট না, এগুলো পাহাড়ি কাঁচামরিচ, গোল গোল সাইজেও বড়, বেশ চমৎকার লাগছে দেখতে, কিন্তু গাছে প্রচুর পরিমাণে ধরে আছে, দেখতে পাচ্ছেন একদমই আশ্চর্য রকম কাঁচামরিচ, দেখতে ভালোই লাগলো। তারপরে এইটা দেখুন, এটা পাতাকপির একটা জাত, বেশ চমৎকার, পাহাড় অঞ্চলে হয়। আর china তে এই ধরনের সবজি কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, যেগুলো আমরা অনেকেই চিনি না। দেখতেই পাচ্ছেন এগুলো china র পাহাড়ি অঞ্চলের বিভিন্ন রকম সবজি। এই সবজিটা দেখুন ডাঁটার মতো আর সতেজ, একদমই খয়েরি কালার, সবুজ কালার, কাঁচাও খাওয়া যাচ্ছে, আবার এটাকে রান্না করেও খাওয়া যায়, বেশ চমৎকার। তারপরে এই সবজিটাকে দেখুন, এটাও ছোট সাইজের বাট চমৎকার ছিল। তারপরে মাটির নিচে থেকে তুলছে, দেখতে পাচ্ছেন এটা শেকড় মূলত সবজি হিসাবে খাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন শেকড়গুলো তুলছে, তারপরে এগুলো সুন্দরভাবে ধুয়ে এটাকে রান্না করার জন্য প্রস্তুত হয়ে আছে, বেশ চমৎকার। তারপরে এই কাঁচামরিচটা দেখুন, এটা আমরা সবাই চিনি, বাট এই লিস্টে রাখার কারণ অনেক বড়। আর তারপরে এই সবজিটাকে দেখুন, অনেকটাই ওই যে ছোট ছোট মরিচের মতো লাগছে। এরপরে দেখুন এটাও বেশ চমৎকার, এগুলো হচ্ছে বাঁশকরল, অর্থাৎ কচি বাঁশ। পাহাড়ি অঞ্চলে কিন্তু এই কচি বাঁশের তরকারি কিন্তু খাওয়া হয়, তারা খায়, বেশ চমৎকার বস্তাতে পড়ছে। আমার নিজেরও আসলে এই কচি বাঁশের সবজি খাওয়ার একটা অভিজ্ঞতা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা বাঁশ পাতা, এটা খাওয়ার জন্য না, এটা পিঠা বানানোর জন্য আসলে ওরা বাঁশ পাতাগুলো ব্যবহার করে। তারপরে দেখুন এটা মূলা, কি আশ্চর্যজনক মূলা, একদম গোল বলের মতন। পৃথিবীতে কত সবজি আছে যেগুলো আমরা এখনো দেখিনি। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা ধনে পাতার মতো লাগছে, বাট কিছুটা বড়, মানে চমৎকার। এরপরে দেখুন মাটি খুঁড়ে বের করছে আলুর মতো একটা সবজি, বেশ চমৎকার দেখতে পাচ্ছেন, অনেকটা ওই যে মিষ্টি আলুর মতো, বাট না, গায়ে মানে কাটার পর দেখতে পাচ্ছেন অন্যরকম কালার, আঠালো। এতগুলো সবজির মধ্যে আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই সবজিটা, বেশ আকর্ষণীয়।